রাজনীতির ময়দানে এলেও তারা তারকা। সাধারণ মানুষ তাদের সাজগোজ, পোশাক, স্টাইল, স্টেটমেন্টের দিকেই নজর বেশি রাখে। তারা সেজেগুজে মেকআপ করে লিপস্টিক লাগিয়ে টিপটপ হয়ে বাড়ির বাইরে বের হবেন, এটাই স্বাভাবিক। গ্ল্যামার দুনিয়ার মানুষ তারা। তবে এখন সেই রূপটা নেই, ইতি পড়েছে রচনা বন্দ্যোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়দের। সামনেই তো লোকসভা নির্বাচন, এখন এত সময় বা কোথায়? বাংলা ক্যালেন্ডারের শেষ মাস চলছে, তাতেই তাপমাত্রার পারদ ক্রমাগত চড়া হচ্ছে। তবে আবহাওয়া যেমনই হোক, তাপমাত্রা যতই বাড়ুক, হুগলি লোকসভা কেন্দ্রে জমিয়ে ভোট প্রচার চালাচ্ছেন বিজেপির লকেট চট্টোপাধ্যায় এবং তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়। দুজনেই হুগলি লোকসভার অধীন যে সমস্ত বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেগুলি ধরে ধরে ভোট প্রচার চালাচ্ছেন। মাথার উপর রোদের প্রখর তাপ নিয়েই সকাল থেকে পার করে ফেলছেন দুপুর, তারপর বিকেল পার হয়ে সন্ধ্যা গড়াচ্ছে, তবুও প্রচার বন্ধ হচ্ছে না। একসময় রূপলী পর্দার পরিচিত মুখ ছিলেন লকেট চট্টোপাধ্যায়। তবে রাজনীতিতে আসার পর রূপলী পর্দাকে বিদায় জানিয়েছেন অভিনেত্রী। রিলের লড়াইয়ের থেকে রিয়েলের লড়াই যে অনেক কঠিন, এতদিনে তা মেনে নিয়েছেন লকেট। এই লড়াইয়ে তাই মেকআপ করে সেজেগুজে ময়দানে নামার সময় নেই। এই বিষয়ে আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে লকেট বলেন, সাধারণ মানুষের জন্যই রাজনীতির এই লড়াই। সর্বক্ষণ বাস্তবের মাটিতে থাকার জন্যই বছর দশেক হলো সিনেমার পর্দা থেকে দূরেই রয়েছি। সেই তখন থেকেই মেকআপ বন্ধ। এবার লকেটের মতো রাজনীতিতে এসেছেন সিনেমার পর্দার আরও এক তারকা, জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। তবে এই ময়দানে রচনা একেবারেই নতুন, তারও এখন ভোটের দৌড়াদৌড়িতে মেকআপ করার সময় নেই। আনন্দবাজারকে রচনা বলেন, হুগলিতে ভোটের আগে প্রচারের জন্য 2 মাস সময় পেয়েছি, মানুষের ভালোবাসা চাইছি। এই সময় ত্বক চর্চা নাইবা করলাম। তবে এই প্রচণ্ড তাপ থেকে বাঁচতে কি ডায়েট মেনে চলছেন রচনা লকেটরা? লকেট জানিয়েছেন, তিনি নাকি সকালে মুড়ি খেয়ে বের হচ্ছেন, সঙ্গেও রাখছেন মুড়ি, জল আর বাতাসা। আর সারাদিন প্রচারের ফাঁকে প্রচুর জল খাচ্ছেন। রাতে বাড়ি ফিরে সকালে জল ঢালা পান্তা ভাত। লকেট জানান, তিনি দলীয় কর্মীদেরও সুস্থ থাকতে একইভাবে প্রচুর জল খাওয়ার পরামর্শ দিচ্ছেন। এক্ষেত্রে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, তিনি এখন ভীষণই হালকা খাওয়া দাওয়া করছেন, প্রচারের ফাঁকে ডাবের জল খাচ্ছেন, আর জল তো বেশি করে খাচ্ছেনই। তার ভরসা ফল আর সিদ্ধ খাবার। রচনার কথায়, মানুষের ভালোবাসাতেই শরীর চাঙ্গা থাকছে, আলাদা করে চর্চা করার প্রয়োজনই পড়ছে না।